সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা এই সৃষ্টিকর্তা সম্পর্কে বলছো যিনি সকলের প্রয়োজন পূরণ করেন, যিনি সকল ফলমূল প্রদান করেছেন, সকল গাছগাছালি দান করেছেন, আর সমুদ্রের সকল জাহাজ সৃষ্টি করেছেন, তিনি এই সকল কিছু করেছেন। তাহলে তিনি নিজে কি এই দরিদ্রদেরকে আহার করাতে পারেন না? যাও তাকে গিয়ে জিজ্ঞেস করো। তোমরা সবাই বিভ্রান্তিতে পড়ে আছো। এটা অহংকারের সর্বোচ্চ সীমা। আর এই তিনটি আয়াতে আল্লাহ আমাদের বলছেন আমাদের প্রতিক্রিয়া মূলত দুই ধরনের। প্রথমত, তাদের কোনো জবাব নেই। দ্বিতীয়ত, আপনি যা বলেন তারা এর সবটুকুই উপেক্ষা করে। আর যদি তারা জবাব দেয়ও, তারা সবচেয়ে জঘন্য, অহংকারী, অবাধ্য ধরনের জবাবই দেয়, কোনো ধরনের যুক্তিবুদ্ধি ছাড়াই। এরই মোকাবেলা এখন আপনি করছেন। আর আপনি তাদেরকে জিজ্ঞাসা করার পরিবর্তে এখন তাদেরই কথা বলার পালা, যেটা আমাদেরকে পঞ্চম অনুচ্ছেদে নিয়ে যাচ্ছে। ওয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। তারা বলে, কখন এই প্রতিশ্রুতি আসবে যে প্রতিশ্রুতির ব্যাপারে তোমরা আমাদের বলেই যাচ্ছ? কখন এটা আসবে যদি আসলেই তোমরা সত্য বলে থাকো? তারা কোন প্রতিশ্রুতির কথা বলছে? সতর্কীকরণগুলোর কথা। এখন আমি আপনাদেরকে এই কথাটি স্মরণ রাখতে বলবো। সতর্কীকরণগুলো আসে তিনটি পর্যায়ে। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলোর একটা। সতর্কীকরণগুলো তিন ধরনের। কোরআনের সর্বপ্রথম সতর্কীকরণ হলো একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। কোনো জাতিকে ধ্বংস করা হবে। নুহের জাতিকে পানিতে ডুবানো হয়েছিল, লুতের জাতির উপর অগ্নিবৃষ্টি বর্ষিত হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। প্রথম ধরনের সতর্কবার্তাটি কি? একটি জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয় সতর্কতা হলো বিচার দিবস। প্রথমটি কি ছিল? দেখি আপনারা এখনো জেগে আছেন কিনা। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। দ্বিতীয়টি বিচার দিবস। তৃতীয়টি হলো জাহান্নাম। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আমার সাথে পুনরাবৃত্তি করুন। জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া, দ্বিতীয়টি বিচার দিবস, তৃতীয়টি জাহান্নাম। আর এই সবগুলোই সম্পর্কযুক্ত। অন্য কথায়, আপনি যদি সেই জাতিগুলোর একটি হন যারা এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তাহলে আপনি আসলেই কঠিন সময় পার করবেন বিচার দিবসে। আর সেটাকেও অবকাশ যাপনের মতো মনে হবে। কিসের তুলনায়? জাহান্নামের তুলনায়। তো এই সবগুলোই আসলে একটি প্রতিজ্ঞার অংশ। ও, লাইটগুলো আবার বন্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, বোধহয় আর জ্বলবে না। ও মাই গড, থামুন। ইতিমধ্যে উনি না করে দিয়েছেন।
Okay.
কম আলোতে কাউকে অধিক সুন্দর দেখাবে না। আমি মজা করলাম, মজা করলাম আমি। এখন আবার কোরআনে ফিরে যাচ্ছি। আসুন মনোযোগ দেই। তো এই প্রতিশ্রুতিটি এটা কখন ঘটবে? তোমরা কি সিরিয়াস? যাও দেখি সেটা নিয়ে আসো। সেটা ঘটাচ্ছ না কেন? প্রসঙ্গক্রমে এর আগের আয়াতে তারা বলেছিল, আল্লাহ যদি এতই ধনী হন তাহলে কেন তিনি নিজে দরিদ্র লোকদের দেখাশোনা করছেন না? কোরআনের আরেকটি সূরাতে এই কথাই বলা হয়েছে, ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ দেউলিয়া হয়ে গেছেন, আমরা ধনী। আল্লাহ বলেছেন সানাকতুবু মা ক্বালু, আমরা লিখে রাখবো যা তারা বলে। এটা কোরআনের স্বাভাবিকতার ব্যতিক্রম বর্ণনাগুলোর একটি। আল্লাহ লিখে রাখবেন যা তারা বলে, লিখে রাখবেন তাদের উক্তি। সেই উক্তিটি কি? আল্লাহ হলেন গরিব আর তারা ধনী। আর তারা মূলত এইরকম কথা এখানেও বলেছে। আর এজন্যই এই সূরাতেও আপনি পাবেন ওয়ানাকতুবু মা কদ্দামু আথারহুম, আমরা লিখে রাখবো যা তারা সামনে প্রেরণ করেছে এবং যা তারা পেছনে ফেলে এসেছে। এটাই অপরাধ হিসেবে যথেষ্ট। এটা এত খারাপ কেন যে আল্লাহ লিখে রাখবেন? তিনি এর আগে লিখে রাখার কথা বলেছেন, কারণ লিখে রাখার মতো এবং তা তাদের মুখে নিক্ষেপ করার মতো এমন কথা তারা বলে ফেলেছে। কিন্তু যদিও তারা এরকম ভয়ঙ্কর, এরকম জঘন্য কথা বলেছে, যেমন এটা বলা যে কখন এই প্রতিশ্রুতি আসবে, অথবা আল্লাহ চাইলে নিজেই আহার করাতে পারতেন। এই সময় আল্লাহ মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তুত করেছেন যে তারা জঘন্য কথা বলবে যেগুলো লিখে রাখার যোগ্য, যাতে তাদেরকে আসলেই এর জন্য শাস্তি দেওয়া যায়। তাই আল্লাহ শুরুতেই বলে রেখেছেন নাকতুবু মা কদ্দামু ওয়া আথারহুম, মা কদ্দামু হুনা, তারা যা সম্মুখে প্রেরণ করতে চেয়েছে তা আসলে এখানে রয়েছে। এখন তারা এই জঘন্য প্রশ্ন জিজ্ঞেস করেছে আর আল্লাহর ক্রোধ চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। তো এখন এটা শুরু হবে। প্রথম পর্যায়টি হবে জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া। মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, এর অর্থ দুটি জিনিস। এটা বোঝাচ্ছে তারা একটি বিস্ফোরণ ছাড়া অন্য কোনো জিনিসের জন্য অপেক্ষা করছে না। এর অর্থ এটাও যে তারা একটি বিস্ফোরণ ছাড়া আর অন্য কিছু দেখবে না। তাখুযুহুম, এটা তাদেরকে আঁকড়ে ধরবে। ওয়াহুম ইয়াখসিমুন, যখন তারা পরস্পর উদ্দেশ্যহীন যুক্তিতর্কে লিপ্ত থাকবে। তারা আল্লাহ সম্পর্কে এগুলো বলে, তিনি কি করবেন অথবা করবেন না, তোমাদের সৃষ্টিকর্তা কোথায়, শাস্তি, আমি আতঙ্কিত, আমি আসলেই আতঙ্কিত। তারা বিদ্রুপাত্মক কৌতুকে লিপ্ত থাকবে। ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, তারা এটা নিয়ে কৌতুক এবং হাসি তামাশা করবে। আর তাদের উদ্দেশ্যহীন কথোপকথনের মাঝখানে একটি বিস্ফোরণ তাদেরকে আঁকড়ে ধরবে। কিন্তু বিস্ফোরণের কথা আল্লাহ এই প্রথম বলছেন না, তাই না? যখন আল্লাহ ইতিহাসের শিক্ষা নিয়ে বলেছেন যেখানে সেই জাতিটিতে তিনজন রাসূল এসেছিলেন আর সেখানে একজন ইমানদারও ছিলেন, তখন তিনি বলেছিলেন ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযাহুম খামিদুন, এটা শুধু একটি বিস্ফোরণ ছাড়া আর কিছুই ছিল না। আল্লাহ এখন বলছেন সেটা এখন আর ইতিহাসের শিক্ষা নয়, বরং এটাই তোমাদের ভবিষ্যৎ হয়ে যেতে পারে। আমি ইতিহাসের পুনরাবৃত্তি করব, আমি শুধু ঘটনা বলার জন্য ইতিহাস বর্ণনা করি না। আল্লাহ আমাদের বলেছেন অহুম ইয়াখিসিমুন, তারা উদ্দেশ্যহীন কোনো কথোপকথনের মাঝে লিপ্ত থাকবে। প্রসঙ্গক্রমে কেন সেই জাতিটি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, সর্বশেষ কোন ঘটনাটি আযাব নিয়ে এসেছিল? তারা সেই ইমানদারকে হত্যা করেছিল। কিন্তু এখন কুরাইশদের ক্ষেত্রে বিচার দিবস সম্পর্কে এরকম জঘন্য ভাষায় তাদের প্রশ্ন উত্থাপন করাই ছিল যথেষ্ট। যদিও তারা এখনও কাউকে হত্যা করেনি, শুধু এতটুকুই যথেষ্ট, যার ফলে আল্লাহ বলেছেন যে আমি হয়তো এখনই তাদেরকে শেষ করে ফেলব। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান, আর আমি যদি তাদের শেষ করে দেই তারা কোনো উইল করে যেতে পারবে না। তাওসিয়া উইল অর্থে ব্যবহৃত হয়। তাওসিয়া শব্দটি কোরআনে সদুপদেশ অর্থেও ব্যবহৃত হয়েছে। উইল করে রেখে যাওয়া এবং সদুপদেশ দেয়া উভয় অর্থেই। এখন আপনি কার জন্য উইল করে রেখে যান? আপনাদের থেকে কেউ বলুন। আপনার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য, যাদের ভবিষ্যতের জন্য আপনার অনেক আশা থাকে, যার কারণে আপনি তাদেরকে জাহাজে তুলে দেন। আগে এটা নিয়ে আলোচনা করেছি। এখন আল্লাহ বলছেন আমি তোমাদের জন্য একটি বিস্ফোরণ ঘটাবো আর তোমাদের কথোপকথনের মাঝখানে তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। তোমাদের সন্তানদের কাছে ছুটে গিয়ে সদুপদেশ প্রদানের সুযোগও পাবে না। তোমরা কোনো উইল রেখে যেতেও সক্ষম হবে না। আর তারা গিয়ে একথা বলতেও সক্ষম হবে না যে ও আমার সন্তান, নিজেকে রক্ষা করো, আমি অবাধ্যতা করেছি আর আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন, সতর্ক হও। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, তারা তাদের পরিবারের কাছে ফিরে যাবে না।
হামালনা যুররিয়াতাহুম, তাদের সন্তানদের উপর আশা পোষণ করার এই ধারণাটি এখন জোরালো হলো। অনুফিখা ফিস সুর, তো সেটা ছিল জাতির ধ্বংসপ্রাপ্ত হওয়া একটা বিস্ফোরণ। এতে তারা ধ্বংসপ্রাপ্ত হবে। তাদের পরিবারগুলোকে সতর্ক করার অথবা শেষ বিদায় জানানোর সুযোগও তারা পাবে না। এর ঠিক পরেই এসেছে অনুফিখা ফিস সুর, এর পরেই সিংগায় ফু দেওয়া হবে, সিংগায় ফু দেওয়া হবে, এটাকে সিংগাতে ফু দেওয়া হবে, এটাই আক্ষরিক অনুবাদ। এটাকে অর্থাৎ বর্ণনার অতীত কোনো কিছুকে সিংগাতে ফু দেওয়া হবে। ফাইদা হুম মিনাল আজদাস, তখন আকস্মিকভাবে নিশ্চিহ্ন কবর থেকে ইলা রব্বিহিম ইয়াংসিলুন, তারা ছুটে আসতে থাকবে প্রজন্মের পর প্রজন্ম। ইয়াংসিলুন অর্থ দ্রুত ছুটে আসা, আসরা ইলা মাকান, নাসালা অর্থ দ্রুত ছুটে আসা, কিন্তু এটা নাসিলের সাথে সম্পর্কযুক্ত। অন্য কথায় তাদের একাধিক প্রজন্ম একসাথে ছুটে আসবে তাদের রবের দিকে। আল্লাহ ইতিমধ্যে এটা বর্ণনা করেছেন যখন তিনি ইতিহাস থেকে শিক্ষাদান শেষ করেছিলেন, তখন তিনি বলেছিলেন তাদের সকলকেই একত্রে জড়ো করা হবে। আর এখন তিনি বলছেন যে তাদের সকল প্রজন্মকে একসাথে জড়ো করা হবে। আর তিনি এখানে আজদাস শব্দটি উল্লেখ করেছেন, কুবুর নয়, আজদাস অথবা এক বচনে জাদাস, এর অর্থ চিহ্নহীন কবর। আপনি হয়তো এর উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি জানেনও না যে এর নিচে কেউ সমাহিত অবস্থায় রয়েছে। যদি আমি তোমাদের ধ্বংস করে দেই, আর তারা তাদের প্রভুর দিকে ছুটে আসবে। ক্বালু ইয়া ওয়াইলানা, তারা বিচার দিবসে জেগে উঠবে, এই চিহ্নহীন কবরগুলো থেকে বেরিয়ে আসবে আর তাদের রবের দিকে ছুটে আসবে। ইহকালে তারা তাদের রব থেকে দূরে ছুটে যাচ্ছে, আর তখন তারা তাদের রবের দিকে ছুটে যাবে, কারণ এখন তাদের কাছে আর কোনো বিকল্প নেই। তারা জেগে উঠবে। যখন তারা কবর থেকে জেগে উঠবে, অদ্ভুত কথা বলতে থাকবে। তারা বলবে ইয়া ওয়াইলানা, এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না। সকল শাস্তির মধ্যে নিকৃষ্ট যা সম্ভব তাকে বলা হয় ওয়াইল। তো যখন তারা জেগে উঠবে আর বিচার দিবসের সূচনা প্রত্যক্ষ করবে, তারা বলবে এর চেয়ে খারাপ কিছু আমি কল্পনা করতে পারি না, আমি কল্পনা করতে পারি না। এটা কি আসলেই সবচেয়ে খারাপ? শীঘ্রই পার্টি শুরু হতে যাচ্ছে। মাম্বাসানা মিম্মার কদিনা, কে আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে তুলল? যে স্থানে আমরা ঘুমিয়েছিলাম সেই সময় আমরা ঘুমিয়েছিলাম। তারা আক্ষরিকভাবেই বলবে কে আমাদেরকে নিদ্রা থেকে জাগ্রত করল? জানেন কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ রাসূলগণ এসেছিলেন মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য, কিন্তু মানুষ সম্পূর্ণরূপে অসচেতন ছিল। কারণ আপনি যখন অসচেতন থাকেন আপনি তখন গাফেল, আর একজন গাফেল ব্যক্তি হলো সেই মানুষের মতো যে ঘুমাচ্ছে, সে আসলে মৃত মানুষের মতো। এটা ইতিমধ্যে এর আগেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমবার আল্লাহর রাসূলদের দ্বারা তোমাদেরকে জাগিয়ে তোলা হয়েছিল, এইবার স্বয়ং আল্লাহ তোমাদের জাগিয়ে তুলেছেন। এটাই পার্থক্য। তো তারা বলবে কে আমাদেরকে জাগিয়ে তুলল? এই কথা তারা বলবে কারণ যারাই তাদেরকে এর আগে জাগ্রত করতে চেয়েছিলেন তারা সফল হননি। তো কোন সেই শক্তি যে আমাদেরকে এখন জাগ্রত করেছে? মিম্মার কদিনা হাদা মা ওয়াদার রহমান। আর রহমান কি এর প্রতিশ্রুতি দিয়েছিলেন? হাদা মা ওয়াদা রহমান, রহমান এর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারা আর রহমান শব্দটি ব্যবহার করবে কারণ রসুলগণ তাদেরকে আহ্বান করতেন আর রহমানের দিকে, কারণ তারা আর রহমানকে নিয়ে উপহাস করত। কিন্তু এখন আমরা জানতে পারলাম অবশেষে তারা বাণীটির মর্মার্থ প্রকৃতপক্ষেই ভালোভাবে বুঝতে পেরেছে, এত ভালোভাবে যে যখন তারা বিচার দিবসে উত্থিত হবে রাসূলদের দেয়া সকল প্রতিশ্রুতি তাদের স্মরণে আসবে, আর তখন তারা সকল রহস্যের মিলবন্ধন তৈরি করতে পারবে। অসদাকাল মুরসালুন, আর প্রেরিত রাসূলগণ সকলেই আসলে সত্য কথা বলেছিলেন, যার অর্থ বিষয়টা তোমাদের জানা, যার অর্থ তোমরা এটা যথেষ্ট ভালোভাবে শুনতে পেরেছ। তারা যা বলেছে ঠিক তাই ঘটেছে।
Oh no.
এখন আল্লাহ আমাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছেন। ইনকানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান, তারা মাত্র বেরিয়ে এলো আর হঠাৎ আরও একটি বিস্ফোরণ ঘটল। ফাইযাহুম জামিউল লাদাইনা মুহদারুন, তারপর আকস্মিকভাবে তাদের সকলকেই আমার সামনে উপস্থিত করা হবে। অপরাধীদের সকলকে এখন একসাথে জড়ো করা হবে। ঐতিহাসিক সেই জাতির ধ্বংসের শেষেও একথা বলা হয়েছিল। এখন এটা বর্ণিত হয়েছে, যেহেতু তোমাদেরকেও একত্রিত করা হবে, তোমাদেরকেও জড়ো করা হবে, তোমরাও তোমাদের প্রভুর সামনে দাঁড়াবে, সকলেই একসাথে সারিবদ্ধভাবে। মুহদর, মুহদর অর্থ এমন কেউ যাকে দিয়ে তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। আহদরা অর্থ উপস্থাপন করা, উহদিরা অর্থ যাকে উপস্থাপন করা হয়েছে, তার হুদুর থাকতে হবে, তার নিজের অবস্থা উপস্থাপন করানো হয়েছে। বাংলায় বলতে গেলে তাকে হাজির হতে হবে, ইসকি হাজিরি লাগায় যায়। ওকে, <laughs> তো এখন আপনি আল্লাহর সামনে উপস্থিত, আর আল্লাহ সকল মানুষের উদ্দেশ্যে কথা বলবেন। আতঙ্কিত এই অপরাধীরা যারা আর রহমানকে নিয়ে উপহাস করত, এখন তারা আর রহমানের সামনে উপস্থিত। আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলছেন, আর তিনি তাদেরকে বলছেন, ফাল ইয়াউমা, আজ, লা তুযলামু নাফসুন শাইআ, কারো উপর কোনো ধরনের অন্যায় করা হবে না, কাউকে এমন অপরাধে অভিযুক্ত করা হবে না যা সে করেনি। কেউ প্রকৃতপক্ষে যে ক্ষতি সাধন করেছে তার চেয়ে বেশি তার উপর চাপিয়ে দেওয়া হবে না, কারণ আমাদের কাছে তোমার প্রত্যেকটি কাজের নিখুঁত রেকর্ড রয়েছে, তো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, আমরা লিখে রেখেছি সব কিছু যা তারা ভবিষ্যতের জন্য প্রেরণ করেছে, আর সকল প্রভাবক বিষয় যা তারা পেছনে রেখে এসেছে, আর আমরা সকল কিছু লিপিবদ্ধ করেছি সুস্পষ্ট একটি গ্রন্থে। তো তোমাদের কোনো খারাপ কাজ বিস্মৃত হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা সেই আয়াতেরই পুনরালোচনা। ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তামালুন, তোমরা নিজেরা যা করতে তা ছাড়া তোমাদের ভিন্ন কোনো প্রতিদান প্রদান করা হবে না, তোমাদের কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। এটা উল্লেখ করে আল্লাহ প্রসঙ্গ পরিবর্তন করেছেন। এই তাদের অবস্থা, তাদের কি ঘটবে তা এখনই বিস্তারিত জানার প্রয়োজন নেই। হয়তো এদের সাথে অন্য আরও বিষয় ঘটছে, কিন্তু আল্লাহ তাদের প্রসঙ্গের উপর পজ বাটন চেপে দিলেন। একই সময়ে তোমাদেরকে ইমানদারদের কাছে নিয়ে যাচ্ছি। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগলিন ফাকিহুন, এই আয়াতটিতে আমি কিছুটা সময় ব্যয় করতে চাই। এই জান্নাতবাসীরা, আল্লাহ আমাদের এবং সকল মুসলমানদের জান্নাতবাসী করুন। জান্নাতবাসীরা, জান্নাতীরা এই দিন এই দিন ইন্না আসহাব আসহাবাল জান্নাহ আল ইয়াউম, আজকে শুগলিন ফাকিহুন, এই দিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। তারা সব ধরনের আনন্দ উদযাপনে ব্যস্ত থাকবে। আপনি যদি মনে করেন জান্নাতে মানুষ মনমরা হয়ে বসে থাকবে, যেমন কোনো ভালো জায়গায় গেলে চুপচাপ বসে থাকেন। আমি পাকিস্তানি বংশোদ্ভূত, আমার পক্ষে জান্নাত কল্পনা করা কিছুটা কষ্টকর। আপনাদের বলছি কেন। পাকিস্তানি সমাজে আপনি যদি সত্যি ধনী কোনো বাড়িতে বাস করেন, তাহলে আপনাকে বাড়ির সর্বত্র কাচের তৈরি বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে রাখতে হবে, যেটা একজন মানুষের স্বাভাবিক চলাফেরায় বাধার সৃষ্টি করে। এবং এই জন্য যদি আপনি কোথাও বসেন, আপনাকে মূর্তির মতো বসে থাকতে হবে, কারণ বেশি নড়াচড়া করলে কোথাও কিছু একটা পড়ে ভেঙে যেতে পারে, কাচের কোনো পাত্র, কাচের হাঁস বা এরকম কিছু একটা। আর কোনো বাচ্চা যখন একটু বেশি খেলাধুলা করে, ও, যদি দেখতেন মা কিভাবে বাচ্চার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। যেমন তার বন্ধু আসায় ছোট করিম একটু বেশি দুষ্টামি করছে, এখন তো মায়ের পক্ষে বকা দেওয়া সম্ভব না, কারণ বাসায় গেস্ট আছে, আর মেহমানের সামনে বকা দেওয়া দৃষ্টিকটু, একটু হারামের মতো। তাই তিনি কি করেন, মুখে কৃত্রিম হাসি রেখা টেনে দাঁত কর্মর করে রাগান্বিত দৃষ্টিতে তাকান আর বলেন, করিম তোমার সাথে একটু কথা বলবো, রান্নাঘরে আসে তো। বিষয়টা দারুণ। আমি তাই যখন কোনো সুন্দর জায়গার কথা চিন্তা করি, মনে মনে ভাবি সেখানে মনে হয় নিজের মতো করে থাকতে পারবো না। কিন্তু কোরআন আমাদেরকে বলছে তোমরা জান্নাতে সব ধরনের আনন্দ বিনোদনে মশগুল থাকবে। ও, আমি আমার পাকিস্তানি সংস্কৃতি নিয়ে আরেকটা ব্যাপার বলতে চাই। জানেন আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি? আমরা নিশ্চিত করতে চাই যে তারা যেন আনন্দে না থাকে। হয়তো সে তার খেলনা নিয়ে খুব মাতামাতি করছে, ইয়ে, মা তখন কাছে এসে বলে, তুমি কি কিছু সময়ের জন্য মানুষ হতে পারবে? সে তো শুধু একজন সাধারণ বাচ্চার মতো খেলছে, সে খুশিতে আছে, আপনি তার কাছে কি আশা করেন? এখনই তাকে একজন লাইব্রেরিয়ানের মতো রাখতে চান? তাকে তার মতো খেলতে দিন, তাকে তার মতো খেলতে দিন। প্রসঙ্গত, এই আচরণ আরব বাচ্চাদের সাথে করা আচরণের সম্পূর্ণ বিপরীত। আরব বাচ্চারা যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই। এখানে আরব যারা আছেন তাদের সাধুবাদ, আপনাদের বাচ্চারা কোনো কিছুকেই ভয় পায় না, কোনো কিছুকেই না, কোনো কিছুকেই না। আপনি যদি কোনো আরব বাচ্চাকে গিয়ে বলেন আমি তোমার বাবাকে বলে দেবো কিন্তু, সে তখন বলবো ও তাই, এই যে তার নাম্বার নেন, যান বলেন। তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। যাই হোক যাই হোক আমাকে আসল আলোচনায় ফিরে আসতে হচ্ছে। এদিন জান্নাতীরা সব ধরনের আনন্দে মশগুল থাকবে, সুগলিন, ব্যস্ত কার্যকলাপে মেতে থাকবে, আড্ডা দিবে, ঘুরতে যাবে, এখানে পার্টি করছে, ওখানে খেলাধুলা করছে। ফাকিহুন, চরম খুশি থাকবে, হাসবে, তাদের জীবনের সেরা সময় কাটাবে। ফাকিহা শব্দের আসল অর্থ হলো ফল, সুস্বাদু ফল। এটা খেলেই আপনার মুখে হাসির রেখা ফুটে ওঠে। তাই আল্লাহ বলছেন এই কার্যকলাপগুলো আপনার মুখে হাসি ফোটাবে। যেমন অনেকক্ষণ ধরে কোনো খেলাধুলা করার পর আপনাকে বিশ্রাম নিতে হয়, হ্যাঁ, সেখানে এমন একটি কাজও থাকবে না যা করলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। এক পর্যায়ে আপনি ব্যাপারটা খুব উপভোগ করেছেন, কিন্তু তারপর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়েন। আপনি জানতেন না কখন থামবেন, না অনেক হয়েছে, এবার আমাকে থামতে হবে। অথবা কোনো বৈঠকে আপনি অপেক্ষা করছেন কখন প্রথম ব্যক্তিটি বের হবে, কারণ আপনি সবার আগে চলে যাওয়া ব্যক্তিটি হতে চান না। তারপর যখন প্রথম ব্যক্তিটি বের হয়ে যায়, আপনি তখন বলে ওঠেন, হ্যাঁ আমাকেও যেতে হবে। কিন্তু জান্নাতে মানুষ শুধু পার্টি করতে থাকবে আর তারা কখনোই বিরক্ত হবে না, শুধু সুখ আর সুখ। ফি শুগলিন ফাকিহুন। কেন? কারণ তাদের আমলনামাকে উপেক্ষা করা হয়েছে। নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম। জান্নাতের মানুষদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? হিসাবে ইয়াসীরা, তার হিসাব সহজ করা হবে। আল্লাহ এমনকি তার আমলনামার প্রতিটি আইটেমও চেক করবেন না। দুনিয়াতে মৌজমাস্তি করে মানুষ ক্লান্ত হয়, কিন্তু জান্নাতে এমনটি হবে না। আল্লাহ বলেন হুম ও আজওয়াজুহুম। ও ও এই অংশটা বড়দের জন্য, তারপর আমি কিছুটা বর্ণনা করছি। তারা এবং তাদের স্ত্রীরা আজওয়াজ বলতে গ্রুপও বোঝায় যাদের সাথে আড্ডা দেয়, কিন্তু এখানে আসলে স্বামী স্ত্রী বোঝানো হয়েছে। তারা এবং তাদের সঙ্গীরা ফি জিলালিন থাকবে ছায়াময় পরিবেশে, আলাল আরাইকি আসনের উপর। আপনাদের অনেকেই পুরাতন যুগের ভিক্টোরিয়ান টাইপের ফার্নিচার দেখেছেন, যেখানে পালঙ্কের চারপাশে পর্দা টাঙানো থাকে, যেটা কিনা পরিবেশটাকে আরও নান্দনিক করে তোলে বা এরকম কিছু একটা। সেই আসনে তারা স্ত্রী নিয়ে থাকবেন, এটাই ঘটবে। তারপর আল্লাহ বলেন মুত্তাকিউন, তারা হেলান দিয়ে বসে আরাম করবে, কিন্তু ঘুমিয়ে পড়বে না। বিছানা তো ঘুমানোর জন্য, কিন্তু তারা ঘুমাবেন না। তারা ঘুমাবেন না কারণ জান্নাতে কি নেই? জান্নাতে কোনো ঘুম নেই। আল্লাহ চান না আপনি যেন এক মুহূর্তের আনন্দও মিস করেন, এক মুহূর্তের সুখও মিস করেন। প্রসঙ্গত, দুনিয়াতে যদি এরকম আনন্দের একটা রূপ বর্তমান না থাকতো, তাহলে আমাদের পক্ষে এসব আনন্দ উপলব্ধি করা সম্ভব হতো না। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়ালাহুম মা ইয়াদউন, এবং থাকবে তারা যা চাইবে তাই। আপনি যদি ক্ষুধা অনুভব করেন তখন কোথায় যান? রান্নাঘরে। কিন্তু আল্লাহ বলছেন ওই বিছানার ঠিক পাশেই তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল। আপনাকে এমনকি উঠতেও হবে না, আর আপনি এমনকি বিছানায় বসেও খেতে পারবেন। বোনেরা হয়তো ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না, ঠিক আছে, আপনি বিছানায় বসেও খেতে পারেন, আর স্ট্রবেরি গলে নতুন চাদরে পড়তে পারে, আর কোনো দাগও পড়বে না। এটাই এটাই জান্নাত। আমি জান্নাতে এটাই চাই। আমি বিছানায় বসে খেতে চাই, আর আমি এমন ফল খেতে চাই যা থেকে প্রচুর রস নির্গত হবে। আমি এমন করে চাদরে হাত মাখাবো, কিছুই হবে না। সব ধরনের ফল। ওয়ালাহুম মা ইয়াদউন, আরও পাবে যা কিছু তারা চায়, তারা যা কিছু চায়। আপনি জান্নাতে আছেন, আল্লাহ আপনাকে এত এত কিছু দিয়েছেন, এখন আরও কিছু চাইতে গেলে আপনি হয়তো লজ্জা পেতে পারেন। কারো বাসায় গিয়ে তো আপনি এমন করেন না। তারা কাবাব, চিকেন সহ হরেক রকমের খাবার এনে আপনার সামনে জড়ো করলো, তখন বললেন আপনাদের কাছে ক্যাচআপ হবে। এটা এমন একটা বেত্তমিজ কাজ, কিন্তু আমি এই কাজটা করি। আসলে আমি এই কাজটা করি, অসমীচীন কাজ, কিন্তু জান্নাতে এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, এ আল্লাহ, আমি ভাবছি আপনি একটা আয়াতে পাখির গোশতের কথা বলেছিলেন, আমি কি একটু ওইটা? হ্যাঁ অবশ্যই, এই যে আপনার সামনে এসে হাজির হয়ে গেল। এভাবেই আপনার সেবা করা হবে। আপনি সব কিছু চাইতে পারেন, সাথে সাথে এসে হাজির হবে। আপনাকে রুম সার্ভিসে কল দিতে হবে না, জিরো বা এমন কিছু। এটাই জান্নাতের দৃশ্য। এরপর ব্যাপারটা অসাধারণের উপর আরও অসাধারণ হয়ে উঠল। এত এত সব নিয়ামত এই একটি নিয়ামতের কাছে ম্লান হয়ে পড়ল। সালামুন কাওলাম মির রব্বির রহিম, অসীম দয়ালু রবের পক্ষ থেকে বলা হবে সালাম, শান্তি। প্রসঙ্গত এখানে বলা হয়নি আসসালাম, বলা হয়েছে সালামুন, মানে অজানা সালাম। এই ধরনের অজানা সালাম জান্নাতে পৌঁছার আগ পর্যন্ত এই সালামের মর্ম বুঝবেন না।
কাওলাম মির রব্বির রহিম, এমন এক রবের কথা যিনি সর্বদা স্নেহশীল, দয়াময়। প্রসঙ্গত, যারা জান্নাতে পৌঁছে গেছেন, আমরা এই সূরায় জান্নাত পাওয়ার যোগ্য কিছু মানুষের পরিচয় পেয়েছি। নবী রাসূলরা, তাদের কিছু অনুসারী যাকে হত্যা করা হয়েছিল, মনে আছে তাদের কথা? তারা কি সহজ জীবন পার করেছিলেন নাকি কঠিন জীবন? তাদেরকে অতিক্রম করতে হয়েছিল খুবই কঠিন এক জীবন। আর আল্লাহ বলছেন তিনি সব সময় ছিলেন রব্বিন রহিম, এমন এক রব যিনি সব সময় দয়ালু এবং স্নেহশীল ছিলেন। তিনি তাদের জন্য তাদের জীবনের সকল কঠিন সময়গুলোকে সহজ করে দিয়েছিলেন। এমনকি দুনিয়াতেও তিনি তাদের পথ সহজ করে দিয়েছিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আল্লাহ মানুষের কঠিন সংগ্রামকে সহজ করে দেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছেন। আগুন নিজে নিজে ঠান্ডা হয় না, আল্লাহ করেন। তিনি সবসময় মুমিনের সাহায্যে ছিলেন, আর তাই এখন জান্নাতে তিনি সবাইকে সালাম জানাচ্ছেন। এরপর আর কিছু বলার নেই। এই সূরায় পারফেক্ট একটি জায়গায় এসে জান্নাতের আলোচনা সমাপ্তি হলো। এরপর আপনি আর কোথায় যাবেন? এখান থেকে আর কোথাও যাওয়ার নেই। তো আমরা সেই দৃশ্যপটে চলে যাচ্ছি যেটাতে পজ বাটন চাপা ছিল। কোথায় পজ করা ছিল? না। আর তারা বলেছিল যে এই প্রতিশ্রুতি আর রহমান দিয়েছিলেন, আর রাসূলগণ সত্যি কথাই বলেছিলেন। আর তাদের সকলকেই একত্রিত করা হবে এবং তাদেরকে বলা হবে যে আজ কারো সাথেই অন্যায় করা হবে না, তোমাদেরকে তাই প্রদান করা হবে যা তোমরা উপার্জন করেছো। মনে আছে এগুলো? আর তারপর আকস্মিকভাবে আপনারা সিনেমাতে দেখে থাকবেন, অবশ্য আপনারা সিনেমা দেখেন না, আপনারা হিউস্টনে থাকেন, আপনারা খুবই ধার্মিক, কিন্তু কেউ কেউ আপনাদের যাদের বাড়ি ওকলাহোমা, যারা সিনেমা দেখেন, এখানে দুইটি সিন আছে। প্রথমে একটি সিন আসলো, এটা কেটে গিয়ে অন্য আরেকটা সিনে চলে গেল, তারপর কেটে আবার প্রথম সিনে ফেরত আসলো। এখন আমরা সেই প্রথম সিনে ফেরত যাব যেখানে বলা হয়েছিল যে আপনাকে তাই প্রদান করা হবে যা আপনি উপার্জন করেছেন। এখন তিনি বলছেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আর অন্য মানুষদের সাথে মিশে যেতে পারবে না। তিনি এটা কেন বললেন? খসিয়া খসিয়া রহমান আবিল গায়ব, আর রহমানকে না দেখেই ভয় করেছে। এই পৃথিবীতে আপনি হয়তো সব সময় কাফেরদের থেকে ইমানদারদেরকে আলাদা করতে পারবেন না। হয়তো কোনো কোনো মানুষের হৃদয়ের গভীর ইমান ছিল, কিন্তু কাউকে বলতে পারেনি। তারা শুধু গোপনে আল্লাহর আনুগত্য করেছে এবং উপাসনা করেছে, হয়তো কাউকে বুঝতে দেয়নি। আল্লাহ ছাড়া অন্য কেউ তাদের সম্পর্কে জানে না। আর আজ বিচার দিবসে যখন গোটা জাতি পুনরুত্থিত হয়েছে, আল্লাহ বলছেন নিজেদেরকে পৃথক করে ফেলো, তখন কিছু মানুষ আশ্চর্য হয়ে যাবে কেন সে ভালোর দিকে যাচ্ছে। তারা বুঝবেও না যে কেন। শুধু আল্লাহ এই মানুষদের অবস্থা জানেন। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা নিজেদেরকে পৃথক করে ফেলো। এখন আল্লাহ যখন তাদের সাথে কথা বলছেন, এখানে তিনি তাদের উদ্দেশ্যে সর্বশেষ কথা বলছেন। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, হে আদম সন্তানেরা, আমি কি তোমাদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করিনি? আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা যাতে শয়তানের উপাসনা না করো। প্রকৃতপক্ষে প্রতিশ্রুতিটি ছিল শয়তানের আনুগত্য না করা অথবা শয়তানের কথা না শোনা, কিন্তু এখানে কথাটা অন্যরূপে এসেছে। এখানে আল্লাহ বলছেন যে তোমরা শয়তানের উপাসনা করো না। এখানে আমরা কি শিখতে পাচ্ছি? আল্লাহর বিবেচনায় যখন কেউ শয়তানের কথা শুনে এবং সঠিক পথের সকল আশাকে উপেক্ষা করে আর সত্যের সকল পথকে অগ্রাহ্য করে, তখন সেটা শয়তানের উপাসনারই শামিল। এটাই শয়তানের উপাসনা। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এতে কোনো সন্দেহ নেই যে তোমাদের জন্য সে সুস্পষ্ট শত্রু। আমরা এখানে যা শিখছি আসলেই গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার চিন্তাকে ব্যবহার করতে অস্বীকৃতি জানান চারপাশের জগৎ, ইতিহাস এবং ওহির জ্ঞানকে উপলব্ধি করার ক্ষেত্রে, আর আপনি এই তিনটি বিষয় থেকে নিজেকে আবদ্ধ করে ফেলেন, তখন আপনি শয়তানের করুণার পাত্রে পরিণত হন। আপনি হয়তো জানেনও না, কিন্তু মূলত আপনি তার উপাসনা করছেন। এটাই সে চায়। সে চায় যে মানবজাতি যাতে তার চিন্তাকে সঠিকভাবে কাজে না লাগায়, যাতে তারা সঠিক পথ না পায়। কারণ আপনি সঠিক পথ পাবেন না যদি চিন্তাকে ব্যবহার না করেন। ওয়ানি আবুদুনি, আমি কি তোমাদেরকে বলিনি যে আমার ইবাদত করো? হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই সঠিক পথ। দাঁড়ান, সরল পথের কথা কি এই প্রথম আসলো? সরল পথের কথা কখন এসেছে মনে আছে আপনাদের? ঠিক শুরুতেই সকল রসুল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলেই ছিলেন সরল পথের অঙ্গীকারবদ্ধ। এটা এত চমৎকার। যখন আমাদেরকে বলা হলো যে তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিছু মানুষ হয়তো ভাবতে পারে ভালো কথা, তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ, কিন্তু আমি কি করব? তাদের সেই পথ অনেক কঠিনতাপূর্ণ। আমি কি এটাকে কঠিন বলে বর্ণনা করিনি? এটা কঠিন থেকে কঠিন, আরও কঠিন হয়ে উঠতে থাকে। একজন সাধারণ মানুষ কিভাবে এ পথে চলবে? তাই এই সব কিছুর শেষে আল্লাহ বলছেন যে রাসূলদের কাছে থেকে আমি যা চাইছি তোমাদের কাছ থেকে এর চেয়ে কম চাইছি। তোমাদের কাছে আমি শুধুমাত্র চাইছি যে আমার ইবাদত করো, এটাই সরল পথ, এর বেশি কিছু না। আমি তোমাদের কাছে অনেক কিছু আশা করি না। রাসূলগণ এসেছেন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আল্লাহ তোমাদের বোঝা হালকা করতে চান, তোমাদের জীবন সহজ হোক, এটাই তিনি চান। এটাই তিনি বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তোমাদের জন্য যা সহজ তাই করতে চান, যা কষ্টদায়ক তা চান না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, তিনি তোমাদের জন্য এই ধর্মে কোনো বোঝা, সংকীর্ণতা বা অস্বস্তি রাখেননি। জানেন কে ধর্মকে অস্বস্তিকর করে তোলে? মানুষেরা। আল্লাহ ধর্মকে সহজ করে দিয়েছেন, আমরা ধর্মকে কঠিন বানিয়েছি। আমি অনেক চড়াই উতরাই পেরিয়ে এটা শিখেছি। আমি মনে করি এই পৃথিবীতে আমার সবচেয়ে মূল্যবান উপহার হলো আমার ছাত্রগণ এবং আমার শিক্ষকগণ। আমি তাদেরকে আমার সবচেয়ে মূল্যবান উপহার বলে মনে করি, আমার শিক্ষকগণ, বিশেষভাবে ডক্টর আকরাম নদভী, আল্লাহ তাকে সুরক্ষিত রাখুন। আল্লাহর শপথ, যখনই আমি তার কাছ থেকে কিছু শিখি, যখনই আমি তার সামনে বসি, হয়তো তার কাছ থেকে কোনো আয়াত সম্পর্কে জানি, হয়তো বা কোনো হাদিস সম্পর্কে জানি, আমার মনে হয় যে এইমাত্র ইসলাম গ্রহণ করলাম। তার কাছ থেকে আমি এমন জিনিস শিখেছি যা সারা জীবন ধরে ভাবতাম যে আমি জানি, আর তারপর তার সাথে বসে বিষয়টা আসলেই জানলাম, আর আমার অবস্থা হলো এরকম, ও আমি তো এটা জানতামই না। আর সেই বিষয়গুলো এখন যুক্তিসঙ্গত মনে হয়, অনেক সহজ মনে হয়। মানুষই বিষয়গুলোকে কুৎসিত এবং কঠিন বানিয়ে ফেলেছে। আমি আপনাদেরকে ডক্টর আকরাম সম্পর্কে পরে আরও বলবো। এখানে কি কেউ ডক্টর আকরামকে চিনেন? আপনাদের সকলেই আকরাম নদভীকে চেনা উচিত। তার নামটি লিখে রাখুন, Akram Nadvi, A K R A M, Akram Nadwi. ইংরেজিতে তার নাম এভাবে লিখতে হয়, Nadwi, N A D A W I অথবা N A D W I. যাই হোক, শুধু আমার ইবাদত করো, এটা সহজ, এটাই সরল পথ, এটুকুই করতে হবে। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান, নিশ্চিতভাবেই সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে বিশাল জনসংখ্যা। আল আদাদ আল কাসীর আল জিবিল, বিশাল, তোমাদের মধ্য থেকে বিরাট জনসংখ্যা সে পথভ্রষ্ট করতে সক্ষম হয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা কখনো চিন্তা করতে না? কেন তোমরা কখনো চিন্তা শক্তিকে ব্যবহার করোনি? এটা আমাদেরকে তিনটি জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যা নিয়ে আমাদের চিন্তা করা উচিত। আমি সেগুলো আর পুনরাবৃত্তি করবো না, আপনারা সেগুলো জানেন। কেন তোমরা কখনোই চিন্তা শক্তি কাজে লাগাওনি? শয়তান কিভাবে তোমাদের প্রতারিত করলো? এজন্যই তিনি বলেছেন যে শয়তানের কাজ হলো চিন্তা করা থেকে আপনাকে বিরত রাখা, তাই না? আর প্রসঙ্গক্রমে সে যে এত বেশি মানুষকে প্রতারিত করতে পেরেছে, এই ধারণাটিও সূরাটির এই স্থানে আমরা প্রথম শিখছি না। আল্লাহ ইতিমধ্যেই বলেছেন ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূল, বান্দাদের জন্য কত পরিতাপের বিষয়। প্রত্যেকবারই যখন কোনো রাসূল আগমন করেছে তারা তাকে উপহাস করেছে। কে তাদেরকে রাসূলকে উপহাস করার প্ররোচনা দেয়? শয়তান। ওমা তাতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন, এমন কোনো অলৌকিক নিদর্শন তাদের কাছে আসেনি যা তারা ক্রমাগত উপেক্ষা করেনি। কে তাদেরকে তা উপেক্ষা করতে বলেছে? শয়তান। সে সব সময় সেখানে ছিল। তোমরা তার সাথে লড়াই করতে পারতে, এটা সহজ, শুধু যথাযথভাবে চিন্তা শক্তির ব্যবহার করো, তাহলে তার সাথে লড়াই করতে পারবে। কিন্তু যদি তোমরা নিজের কামনা বাসনা, তাহলে তুমি মূলত শয়তানেরই উপাসনা করবে। তো এই এই আফালাম তাকুনু তাকিলুন, কেন তোমরা চিন্তা করতে না? এটা এতটাই শক্তিশালী, আল্লাহ বলছেন যে জান্নাতের পথটি হলো সেই লোকদের জন্য যারা চিন্তা করে। আর আজ মুসলিম বিশ্বে আমরা চিন্তাশীলতার প্রতি জোর দেই না, আমরা মানুষকে শুধু কাজই করতে বলি, চিন্তা করতে বলি না। আর কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অভিযোগ করেছে, কেন তোমরা চিন্তা করো না? মানুষকে টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, আর তারা বলছে লাউকুন্না নাসমাউ আও নাকিল, যদি আমরা শুনতাম এবং চিন্তা করতাম, উপলব্ধি করতাম, তাহলে এখানে থাকতাম না। আমাদের কাজ হলো চিন্তাশীল মানুষ হওয়া। আসলে আমি শুধু এটাই করতে চাই, আমি শুধু যা করতে চাই তা হলো আমার নিজেকে, আমার পরিবারকে, মুসলিমদেরকে অনুপ্রাণিত করতে চাই, আল্লাহর বাণীগুলো নিয়ে চিন্তা করতে, তাদের জীবন নিয়ে চিন্তা করতে, তারা যা করছে তা নিয়ে চিন্তা করতে, একটি পরিচ্ছন্ন মন নিয়ে সব কিছু পরিবর্তন সম্ভব। আল্লাহ বলেছেন এই আয়াতগুলো লিকৌমি ইয়াকিলুন, এমন মানুষের জন্য যারা চিন্তা করতে চায়। এই আয়াতগুলো উপকারী সেই মানুষদের জন্য যারা চিন্তা করার চেষ্টা করে। অন্য কথায়, যদি আপনি চিন্তা করার চেষ্টা না করেন তাহলে এগুলো আপনার উপকারে আসবে না। আমাদেরকে এরকমই হতে হবে। দুর্ভাগ্যবশত আমরা আমাদের সংস্কৃতিকে এমন অবনতির শিকার করেছি, এটা এতটাই অধপতিত হয়েছে যে যখন কোনো শিশু এই প্রশ্ন করে যে আল্লাহ কেন এটা বলেছেন, কিভাবে এটা এরকম হলো, আমাদেরকে কেন পাঁচবার নামাজ পড়তে হবে, কেন আমাদেরকে এটা করতে হবে, এর কারণ সে চিন্তা করছে, সে চিন্তা করছে, তাই সে এই প্রশ্ন করছে। তখন আমরা কি করি? আস্তাগফিরুল্লাহ, তবা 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 তবা। বোঝার চেষ্টা করুন, শিশুটির চিন্তার সাথে যুক্ত হওয়ার এটা একটা সুযোগ। আমাদেরকেই প্রশ্নের জবাব দিতে হবে, আমাদেরকে উত্তর দিতে হবে। এটাই শিক্ষা অর্জনের মাধ্যম। প্রশ্নকে নিরুৎসাহিত করা আমাদের উচিত না। প্রশ্নের মাধ্যমে মনের দরজা খুলে যায়, এটা নিজেই পৃথক একটা বিষয়। কিন্তু আমি চাই যে বিষয়টি আপনারা অনুধাবন করুন। হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই জাহান্নাম যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল। জাহান্নামের প্রতিশ্রুতি কি তাদেরকে দেয়া হয়েছিল? হ্যাঁ। ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তারা বলতো যে কখন এই প্রতিশ্রুতি আসবে। এটা এসেছে। তোমরা প্রতিশ্রুতি আসার কথা জিজ্ঞেস করেছিলে, তাই না? এখন এটা এসেছে, তোমাদের চাহিদা মতোই এসেছে। ইসলাউহাল ইয়াউম, আজকে নিজেদেরকে এতে নিক্ষেপ করো। বিমা কুনতুম তাকফুরুন, এতদিন যাবৎ যে অস্বীকৃতি তোমরা জানিয়েছো তার জন্য। প্রসঙ্গক্রমে জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া হলো কারাগারে নিক্ষিপ্ত হওয়ার মতো, তাই না? যার অর্থ এটা হলো দ্বিতীয় কারাগার। প্রথম কারাগার ছিল গলার বেরি, চিন্তা করতে অস্বীকৃতি, মনে আছে সেটা? যদি আপনি সেখানে চিন্তা করতে অস্বীকৃতি জানান, আপনি এখানে জাহান্নাম পাবেন। আবারও চিন্তা কাজে লাগানোর বিষয়টি আসলো। দুনিয়ার কারাগার, এর ফলস্বরূপ আখিরাতের কারাগার। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমরা তাদের মুখে মোহর মেরে দিব, তাদের মুখগুলো কোনো কথা বলতে পারবে না। আপনাদের চতুর্থ অনুচ্ছেদের কথা মনে আছে, যেখানে তারা তাদের মনকে যথাযথভাবে কাজে লাগায়নি, তারা চিন্তা করতে অস্বীকৃতি জানিয়েছিল। যখন তাদেরকে প্রথম জিজ্ঞেস করা হয়েছিল যে তোমাদের মাঝে তাকওয়া নেই কেন? তারা কোনো জবাব দেয়নি। যখন আপনি তাদের সকল ধরনের অলৌকিক নিদর্শন প্রদান করলেন, তারা তা উপেক্ষা করলো। যখন আপনি তাদেরকে ব্যয় করতে বললেন, তারা সবচেয়ে জঘন্য উত্তর প্রদান করলো। তো সর্বোত্তমটিতে তারা কোনো উত্তর দেয়নি, আর সবচেয়ে খারাপটিতে তারা বলে দিয়েছিল জঘন্য উত্তর। তাদের মুখগুলো অবরুদ্ধ। অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমাদের সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলো সাক্ষ্য দেওয়া শুরু করবে। বিমা কানু ইয়াকসিবুন, যা তারা উপার্জন করত। কুরআনের অন্যত্র উল্লেখ আছে, যখন হাত সাক্ষ্য প্রদান করবে, লিমা শাহিদতুম আলাইনা, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? এই দেহটি এখন আমার কাছে ভাড়া দেয়া আছে, কোনো খরচ ছাড়াই। বিচার দিবস আসবে আর আল্লাহ এই দেহকে পুনরুত্থিত করবেন, তখন সেটা আর আমার নিয়ন্ত্রণে থাকবে না। তো আমি মুখ নাড়ানোর চেষ্টা করব, সেটা নড়বে না। তখন হাতগুলো কথা বলার ক্ষমতা পাবে আর পাগুলো কথা বলার ক্ষমতা পাবে। তারা আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করবে, হে আল্লাহ, আপনি আমাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, এছাড়া আর যা কিছু আপনি সৃষ্টি করেছেন তারা আপনার কাছে আত্মসমর্পণ করে, কিন্তু আপনি অস্থায়ীভাবে এই ব্যক্তিকে আমার নিয়ন্ত্রণ দিয়েছিলেন। যেহেতু তার নিয়ন্ত্রণ ছিল, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে। পা বলবে, সে আমাকে দিয়ে আপনার অবাধ্যতা করিয়েছে, আর অমুক দিনে আমি আপনার অবাধ্যতা করেছি, এজন্য আমি দুঃখিত, আমি আর আপনার অবাধ্য হব না। কিন্তু আমার করণীয় কিছু ছিল না, কারণ আপনি তাকে নিয়ন্ত্রণ প্রদান করেছিলেন। আর তখন আপনি এভাবে দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনার নিজের চেয়ে অকাট্য সাক্ষ্য আর হতে পারে না। আপনি এবং আমি যা করেছি তার জন্য আমাদের নিজেদের হাত এবং পায়ের তুলনায় উত্তম সাক্ষ্য আর কেউ হতে পারে না। এটা যথেষ্ট শক্ত প্রমাণ।